এই প্রশ্নটি মাদ্রাসা বোর্ড দুই হাজার পঁচিশ সালে আলিম পরীক্ষায় দিয়েছে। তো আমি এখন একটু তোমাদেরকে ব্যাখ্যা করে বোঝাই দিচ্ছি, তবে তার আগে আরেকটি কথা বলি, সেটি হচ্ছে একটু প্রশ্নটি দেখে প্রথমে অবাক হয়েছি, হতাশ হয়েছি, কারণ এই প্রশ্নটি দেখলাম এই লজিক চিত্রটি হাত দিয়ে অঙ্কন করছে। মানে চিন্তা করা যায় যে একটা বোর্ডের প্রশ্ন হাত দিয়ে লিখছে। পাবলিক প্লেস এসব কথা না বলি, সরি। আচ্ছা দেখে দেখো বোর্ডে তাকাও, বলছে যে কতে যে হাফ অ্যাডার কাকে বলে? যে সার্কিট দুই বিটের সাহায্যে যোগের কাজ সম্পন্ন করে তাকে হাফ অ্যাডার বলে। এরকম সহজ ভাষায় লিখলে কিন্তু হয়ে যাবে। যারা আমার কাছে কোর্স করছো তাদের আমি যে শিট দিয়েছিলাম সেখানে কিন্তু এরকম লেখা ছিল। আবারও বলছি, যে সার্কিট দুই বিটের সাহায্যে যোগের কাজ সম্পন্ন করে তাকে হাফ অ্যাডার বলে। যদি ফুল অ্যাডার বলতো তাহলে একই উত্তর হইতো, শুধু দুইয়ের জায়গায় তিন বলতো। অর্থাৎ যে সার্কিট তিন বিটের সাহায্যে যোগের কাজ সম্পন্ন করে তাকে ফুল অ্যাডার বলে। খ নম্বরে বলছে লজিক ফাংশন সরলীকরণ ব্যাখ্যা করো। মানে তুমি যখন একটা লজিক ফাংশনকে সরলীকরণ করবা তখন ওই ফাংশনটা অনেক দ্রুত কাজ করবে, সহজ হবে, খরচ কমে যাবে ইত্যাদি। যেমন আমি যদি উদাহরণ দিয়ে একটা বুঝাই, এই দুই দাগ, আমি লিখলাম A B plus A not B. এই জায়গা দেখো বড় একটা সমীকরণ দেখতে পাচ্ছ। এখন এই সমীকরণটাকে যদি তুমি সরলীকরণ করো তাহলে একদম ছোট হয়ে যাবে, কারণ এই মুহূর্তে এটাকে যদি তুমি লজিক অঙ্কন করো অনেক বড় হবে, কিন্তু সরলীকরণ করলে কি হবে, ছোট হয়ে যাবে। কেমনে সরলীকরণ করা যায়? এইখানে কি কমন যায়? বি কমন যায়, কারণ আমরা জানি যেটা একাধিকবার থাকে তাকে কমন নেওয়া যায়। তো সরলীকরণ করতে গেলে দুটি কথা মাথায় রাখতে হয়। এক নম্বর কথা হচ্ছে যে প্রথমে আমরা দেখবো কোনো সূত্র অ্যাপ্লাই করা যায় কিনা। এখানে আমরা দেখতে পাচ্ছি যে কোনো সূত্র অ্যাপ্লাই করা যাচ্ছে না, তবে এখানে কমন নেওয়া যায় কাকে, বি। তাহলে সরল করতে গেলে কি করতে হবে, প্রথমে দেখবো সূত্র অ্যাপ্লাই করা যায় কিনা। যদি সূত্র অ্যাপ্লাই করা না যায় তখন আমরা কমন অথবা গুণ করার চেষ্টা করবো, কিন্তু এখানে গুণ করা যাচ্ছে না যেহেতু যোগ আছে, তাহলে কি করা যায়, কমন। বি কমন নিলে কি পাই, এ প্লাস এ not, মানে যাকে কমন নিতে হয় তাকে তো লিখতে হয় না, অবশিষ্টটা লিখতে হয়, আর কিছু না থাকলে তো অন লিখতাম। যেহেতু এখানে এ আছে এ নট আছে, তাহলে আমরা পেয়ে গেলাম এ প্লাস এ নট. এখন কিন্তু আমরা একটা সূত্র পেয়ে গেছি। বুলিয়ানের মৌলিক উপপাদ্য অনুযায়ী এ প্লাস এ নট মানে হচ্ছে ওয়ান। এবার ওয়ান দিয়ে তুমি যা কিছু গুণ করো তাই, তাহলে বি। তাহলে এই পুরো সমীকরণটা যখন আমরা সরলীকরণ করলাম তখন বি হয়ে গেল। অর্থাৎ এখানে তাই বলছে যে লজিক ফাংশন সরলীকরণ ব্যাখ্যা করো, মানে এরকম কিছু আর কি তোমাকে বোঝাতে চাইছে। আচ্ছা, এবার আমরা যদি গ নাম্বারে যাই, গ নাম্বারে বলছে উদ্দীপকের সার্কিটটির সমীকরণ নির্ণয় করো। অনেক সহজ প্রশ্ন, জাস্ট এই ওয়াই এর মানটা বের করতে পারলে তুমি কিন্তু তিনে তিন পেয়ে যাবে। অনেক শিক্ষার্থী যারা মোটামুটি লজিক চিত্র চেনো জানো তারাই কিন্তু মানে মানটা বের করতে পারছে, কিন্তু সেটি সমস্যা না। সমস্যাটি হলো ওই যে আমরা অবাক হয়েছি যে একটা বোর্ডের প্রশ্ন হাত দিয়ে লিখে ফটোকপি করে পাঠিয়েছে, মানে একেবারেই অবাক হওয়ার মতো বিষয়। আচ্ছা যাই হোক, তো দেখো আমরা ওয়াই এর মান বের করব, বলছে উদ্দীপকের সার্কিটটির সমীকরণ নির্ণয় করো। তাহলে আমরা যখন মান বের করতে যাব, যদি কোনো শিক্ষার্থী বা কোনো শিক্ষক বা আমিও যদি এই মুহূর্তে চিন্তা করি এখানে কি হবে, আমি কিন্তু গুলিয়ে ফেলতে পারি। তাহলে আমরা হলো প্রথমে কোন গেট আছে সেই গেটটার মান বের করবো, অটোমেটিকলি আমরা এখানে পেয়ে যাবো। যেমন আমরা প্রথমে এই গেটটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে নর গেট। নর গেটের কাজ হচ্ছে কি, যোগ করে হোল not. তাহলে প্রবেশ করছে এ আর হচ্ছে বি, তাহলে এইখানে আমরা পেয়ে গেলাম এ প্লাস বি, আর এই নটের কারণে সবার উপরে একটা হোল বার। আচ্ছা, এরপরে আমরা আবার দেখতে পাচ্ছি বি আর সি প্রবেশ করেছে, তাহলে এখানে পেয়ে যাব B plus C whole not. আচ্ছা, আবার দেখতে পাচ্ছি যে এ আর সি প্রবেশ করেছে, তাহলে আবার এ প্লাস সি একটা হোল not. তো এই তিনটা গেটের মান আমরা পেয়ে গেলাম। এখন আমরা ওয়াই এর মান অটোমেটিকলি বুঝে গেছি। এটা হচ্ছে কি গেট বলতো? এটা হচ্ছে অ্যান্ড গেট। অ্যান্ড গেটের কাজ কি? অ্যান্ড গেটের কাজ হচ্ছে গুণ করা। তাহলে এই তিনটাকে আমরা এখন গুণ করব, তো দাঁড়াবে কি দেখো, A plus A plus B whole not bracket, যেহেতু গুণ আছে, আবার B plus C whole not, আবার bracket A plus C whole not হয়ে গেল। আচ্ছা, মানে জাস্ট বলছে উদ্দীপকের সার্কিটটির সমীকরণ নির্ণয় করো। তুমি গ উত্তর লিখে, এই যে পরীক্ষার হলে গ উত্তর লিখে এইটা অঙ্কন করে এই মানটা দেখাই দিলেই কিন্তু তিনে তিন পেয়ে গেল। প্রশ্ন অনেক সহজ হয়েছে। মানে মোটামুটি যে গেট চেনে, লজিক চিত্র যে, তাহলে গেট চেনে, লজিক গেট, সেই কিন্তু মান বের করতে পারবে। শেষ। এই জায়গায় একটু প্যাচ দিয়ে ফেলছে, গ নাম্বারে ভালো বেশ প্যাচ দিয়ে ফেলছে। এটা প্রথমে অনেকে বুঝতে পারে না, তবে এটা কঠিন না, সত্তর সাল নিয়ে পারলে এটা পারা, গ নাম্বার পারা যাবে। এ কথা প্রথমে বলতে ভুলে গেছিলাম। তোমরা কিন্তু চাইলে আমার কাছে ঘরে বসে অনলাইন আইসিটি পড়তে পারো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আর ঢাকার মধ্যে যদি কেউ থাকো তাহলে সে সরাসরি পড়তে পারবে। তো যে যে জায়গায় থাকো না কেন বিস্তারিত জানতে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস দিও। আইসিটি হবে তোমার সব থেকে সহজ ও মজার সাবজেক্ট, বিশ্বাস করো। আইসিটিতে কোনো সমস্যা হবে না, আমি একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত তোমাকে পৌঁছাই দিব। শুধু তাই নয়, বোর্ড পরীক্ষার আগ পর্যন্ত আমি সাপোর্ট দিব। যারা অনলাইনে ভর্তি হবে তাদের মাসিক কোনো বেতন নাই, একবার সামান্য সম্মানী দিয়ে ভর্তি হইলে পুরো আইসিটির দায়িত্ব আমার।